তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নির্বাচন শেষ, এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। আমরা আজকে সাভার থেকে সাভার যাব। তো আমরা এখান থেকে একটি অটো নিয়ে নিলাম। অটো এখন এখান থেকে আমরা যাব হচ্ছে বালিয়া, বালিয়া বাস স্ট্যান্ড। আমরা এখন যে গ্রামের উপর দিয়ে যাচ্ছি এটি হচ্ছে দেউলিপাড়া গ্রাম। আর এই ব্রিজটা আমরা সবাই চিনি, এই ব্রিজটা হচ্ছে পাড়াগ্রাম ব্রিজ। তো আমরা এই ব্রিজটা অতিক্রম করে এখন আমরা চলে যাব, এটা হচ্ছে বালিয়া বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা একটি বাস নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বাসে আমরা সিট পাইনি। তো এখন অনেকক্ষণ বসেছিলাম, তো একজন এসে বললো যে বাস আর আসবে না। তো আমরা এই যাত্রী ছাউনিতে অনেকক্ষণ বসেছিলাম, এখানে বসে বসে ভাবতেছিলাম কি করবো, তো কোনো কিছু না ভেবে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে কালীপাড়ার উদ্দেশ্যে সিএনজি নিয়ে। এখান থেকে সিএনজি নিয়ে আমাদের এখন কালীপাড়া যাবো এবং কালীপাড়া থেকে আমরা একটি বাস নেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আমরা কালামপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো এটা হচ্ছে কালীপাড়া বাস স্ট্যান্ড। এখানে আসার পর একই অবস্থা, বাস নেই। বাস আমরা না পেয়ে তো আমরা সিএনজি নিয়ে কালামপুর চলে আসছি। এটা হচ্ছে কালামপুর বাস স্ট্যান্ড, আপনারা সবাই অনেকে চিনেন। তো এখান থেকে আমরা একটি অটো নিয়ে এখন চলে যাব হচ্ছে আমাদের আন্টির বাড়ি। আজকে আমরা এই জায়গায় একদিন থাকবো আমাদের আন্টির বাসায় এবং আমরা আগামীকাল আবার রওনা দিব সাভারের উদ্দেশ্যে। এখন আমরা আছি বারান্দা, এটা হচ্ছে এই বাসার বারান্দা দ্বিতীয় তলার। তো এখন আমরা ছাদে চলে যাব। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে এই বাসার ছাদে, দ্বিতীয় তলার ছাদে। এটা হচ্ছে এই বাসার ছাদ, সুন্দর একটি জায়গা। এবং এই ছাদ নিয়ে একটি নতুন ভিডিও আসছে। এই ভিডিও আপনারা যখন দেখবেন, এই ভিডিওর পরপরই ওই ভিডিওটা আপলোড হবে, সবাই দেখবেন। এখন বাজে বিকাল চারটা, এখন আমরা সাভারের উদ্দেশ্যে আবার রওনা দিব। তো হঠাৎ দেখলাম দুটো হাঁস যাচ্ছে, সামনে একটি এবং পিছনে আরেকটি হাঁস আছে। আর এখানে আমি আম্মুর জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ আমি নিচে নেমে গেছি কিন্তু তাদের নামার কোনো খবর নেই। আর এই যে লাঠি নিয়ে যে ছেলেটা যাচ্ছে ও হচ্ছে আমার খালাতো ভাই, ওর নাম হচ্ছে তালহা। এবং ছাদের একটি ভিডিও আসতেছে, ওই ভিডিওটিতে আপনারা অবশ্যই ওকে দেখতে পারবেন। তো অবশেষে আম্মু চলে আসছে, এখন আমরা এখান থেকে চলে যাব বাস স্ট্যান্ডে, সেখানে আমরা একটি বাস নেব এবং বাসে চলে যাব হচ্ছে বিশ মাইল। তো এখানে কিছুক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর আমরা বাস পাইছি। অনেক দূরে তাকিয়ে দেখলাম একটি বাস আসতেছে, তো আমরা ওই বাসে চলে গেলাম এবং আমরা এখান থেকে যাব হচ্ছে বিশ মাইল বাস স্ট্যান্ড। নির্বাচনের ছুটি শেষে সবাই বাসায় ফিরতেছিল, যে জন্য বাস একটা খুব পাওয়া যাচ্ছিল না, বাসের একটা খুব সমস্যায় পড়েছিলাম। তো আমরা এখন বিশ মাইল বাস স্ট্যান্ডে অলরেডি চলে আসছি। এখন থেকে আমরা একটি অটো নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এটা হচ্ছে বিশ মাইল বাস স্ট্যান্ড, আপনারা সবাই অনেকে চিনেন। এখন আমরা একটি অটো নিয়ে চলে যাব হচ্ছে আমাদের বাসার সামনে। এখান থেকে আমাদের বাসা প্রায় খুবই কাছে, মাইল থেকে একটু সামনে গেলে হচ্ছে আমাদের বাসা। আর এখানে আছি আমি আর আমার আম্মু। তো আমরা এখন Savar Morning Glory High School and কলেজের সামনে দিয়ে যাচ্ছি। এই রোডটা আসলে খুবই সুন্দর একটা রোড এবং অনেক বড় বড় গাছ। তো আমরা এখন চলে আসছি হচ্ছে আমাদের বাসায়। এটা হচ্ছে আমাদের বাসা এবং এটা হচ্ছে আমাদের বেডরুম। তো আমরা অনেকক্ষণ প্রায় জার্নি করে চলে আসছি। আর এটা হচ্ছে আমার রুম। তো যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওটা সবাই লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।